মাধ্যমিক 2026 টেস্ট এবং ফাইনাল পরীক্ষায় ভৌতবিজ্ঞানের প্রস্তুতিকে এগিয়ে নিয়ে যেতে আজকে আবার একটা সেটের তোমাদের MCQ এবং SAQ এই প্রশ্নগুলি তোমাদের বুঝিয়ে আলোচনা করব। কাজেই যারা মাধ্যমিকের ছাত্রছাত্রী রয়েছে তোমরা প্রত্যেকে সম্পূর্ণ ক্লাসটি দেখতে থাকো। তো একেবারে প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমাদের প্রথমে যে 15টি MCQ থাকে 90 নম্বর প্রশ্নে এবং তারপর যে 21টি SAQ প্রশ্ন থাকে, অর্থাৎ সত্য মিথ্যা ম্যাচিং প্রশ্ন, এক কথা উত্তর, সবকিছু মিলিয়ে যে 21টা প্রশ্ন থাকে সেই 21টা প্রশ্নের সমাধান এবং 15টা MCQ প্রশ্নের সমাধান আমি তোমাদের বুঝিয়ে করাচ্ছি। সুতরাং তোমরা কিন্তু মনোযোগ সহকারে দেখতে থাকবে এবং পারলে এগুলিকে স্ক্রিনশট অথবা তুমি খাতায় লিখে নিতেও পারো। তো প্রথমেই দেখো যে প্রশ্নটি তোমাদের রয়েছে যে নিচের গ্রিনহাউস গ্যাসগুলোর মধ্যে কোনটির ক্ষতিকর প্রভাব সবচেয়ে বেশি, এটা হচ্ছে প্রশ্ন। এবার চারটি অপশন আছে, অপশন এ তে আছে CO2, option B তে আছে SO2, option C তে আছে CH4, option D তে আছে CFC। তো আমরা জানি যে সবচেয়ে ক্ষতিকর যে গ্রিনহাউস গ্যাস সেটা হচ্ছে ক্লোরোফ্লোরোকার্বন, অর্থাৎ অপশন ডি হবে এক্ষেত্রে সঠিক উত্তর CFC। আচ্ছা, এরপর দেখো দুইয়ের দাগের প্রশ্ন, এক মোল কার্বনকে সম্পূর্ণ দহন করলে যে গ্যাস পাওয়া যায় এসটিপিতে তার আয়তন কত? এই জিনিসটা মনে রাখবে যে কার্বনই হোক বা যাই হোক, এক মোলে আয়তনটা সবসময় কত হয়? 22.4 লিটার হয়। এক মোল বললে 22.4 লিটার। এটা যদি তোমার একের জায়গায় 2 থাকতো, 2 মোল, তাহলে আমরা কি করতাম, এই 22.4-এর ডবল করতাম, অর্থাৎ মানে 2 দিয়ে গুণ করতাম, 44.8 লিটার করতাম, ঠিক আছে। তো এখানে যেহেতু এক মোল বলেছে তাই আমি এটা করবো 22.4 লিটার। তো সঠিক উত্তর হয়ে যাবে এক্ষেত্রে অপশন বি, 22.4 লিটার। এবার হচ্ছে তিনের দাগের প্রশ্ন, গ্যাসের আচরণ থেকে দিয়েছে প্রশ্নটি, নিচের কোন শর্তে সমস্ত বাস্তব গ্যাস আদর্শ গ্যাস সমীকরণ মেনে চলে? তো এখানে চারটি অপশন আছে, তোমরা দেখতে পাচ্ছ ঠিকঠাক। এইবারে আমাকে এখানে সঠিক যে উত্তরটা হবে, যে আমরা জানি যে কোন শর্তে সমস্ত বাস্তব গ্যাস আদর্শ গ্যাস এর মতো সমীকরণ মেনে চলে, নিম্নচাপ এবং উচ্চ উষ্ণতায়। এবার এখানে অপশনগুলো দেখো কোথায় নিম্নচাপ, এটা রয়েছে নিম্নচাপ উচ্চ উষ্ণতা, এটাও রয়েছে নিম্নচাপ উচ্চ উষ্ণতা। যাই হোক, এখানে একটা অপশন দুবার দিয়ে দিয়েছে, তো কোনো অসুবিধা নেই, সঠিক উত্তরটা জেনে রাখো তাহলেই হবে। উত্তরটা হবে নিম্নচাপ ও উচ্চ উষ্ণতায়, ঠিক আছে। এখানে দুবার প্রিন্ট হয়ে গেছে, অসুবিধা নেই, বোঝা গেল। তোমাদের প্রত্যেকে বলে রাখি, এর আগে আমি অনেকগুলো ক্লাস দিয়েছি, জৈব রসায়ন থেকে সাজেশন দিয়েছি এবং সেখানে সম্পূর্ণ আলোচনা করেছি, তোমরা চাইলে সেই ক্লাসগুলি দেখে নিতে পারো। এছাড়া MCQ SAQ প্রশ্নের যে সমাধান সেটাও একটা ক্লাস দিয়েছি, দুটো ক্লাস দিয়েছি, তোমরা সেখান থেকেও দেখে নিতে পারো। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে রাখবো। নিচের কোনটির তাপীয় পরিবাহিতা সর্বোচ্চ, মানে তাপ সবচেয়ে বেশি পরিবহন করতে পারে? অপশন এতে আছে হীরক, অপশন বিতে আছে রূপো, অপশন সিতে আছে লোহা, অপশন ডিতে আছে আর নিকেল। তো এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে হিরে, অর্থাৎ হীরক সবচেয়ে বেশি তাপ পরিবাহী করতে পারে, ঠিক আছে। আচ্ছা, এখানে কারেন্ট হলে তুমি রূপো করতে, এক্ষেত্রে উত্তম একটা তড়িৎ পরিবাহিতা। আচ্ছা, 1.5 মানে পাঁচের দাগের প্রশ্ন, সমতল দর্পণে গঠিত প্রতিবিম্বের প্রকৃতি কিরকম? তো সমতল দর্পণের যে প্রতিবিম্ব গঠিত হয় সেটা মনে রাখবে যে সবসময় অসৎ গঠিত হয়, ঠিক আছে, অসৎ প্রতিবিম্ব গঠিত হয়, মানে এটা সঠিক উত্তরটা হবে তোমার অপশন বি। এরপর হচ্ছে ছয়ের দাগের প্রশ্ন, কোন বর্ণের আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি? এবার তরঙ্গ দৈর্ঘ্য বলতে তুমি কিভাবে বুঝবে? যে বর্ণের আলো অনেক দূর থেকে দেখা যায় বা অনেক দূর পর্যন্ত যায় সেই আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি। এবার চারটি অপশন আছে দেখো, বেগুনি, নীল, হলুদ, লাল। তো সঠিক উত্তর লাল এবং বেগুনির মধ্যেই হবে। এবার অনেক ছাত্রছাত্রী এই দুটোর মধ্যে কিন্তু কনফিউশনের মধ্যে পড়ে যায় কোনটি হবে। তুমি ভাববে যে কোন আলো সবচেয়ে বেশি দূরে যায়, লাল আলো যায়, তাই তো? তাহলে লাল আলোটা সঠিক উত্তর হবে। এখানে তরঙ্গ দৈর্ঘ্য লাল আলো সবচেয়ে বেশি। তোমরা দেখতে পাবে যে গাড়ির যে সিগন্যাল থাকে সেখানে কিন্তু লাল আলো দেওয়া হয় যাতে অনেক দূর থেকে মানুষজন দেখতে পারে। এরপর হচ্ছে সাতের দাগের প্রশ্ন, নিচের কোনটি ওহমের সূত্র মানে না? তার মানে তোমাকে বলতে হবে যে অ-ওহমীয় পরিবাহী যেটি সেটা লিখতে হবে, কারণ সে অ-ওহমীয় যে পরিবাহী সেটাই ওহমের সূত্র মানে না। তো এবার কোনটা হবে দেখো, চারটি অপশন আছে, রূপো, তামা, অ্যালুমিনিয়াম, সিলিকন। তো এক্ষেত্রে সঠিক উত্তরটা তোমার হবে অপশন ডি, সিলিকন। ঠিক আছে, যদি জার্মেনিয়াম থাকতো তাহলে জার্মেনিয়াম সিলিকন, জার্মেনিয়াম হ্যাঁ ট্রানজিস্টার, এই জিনিসগুলো ওহমের সূত্র মানে না। তো উত্তরটা হবে অপশন ডি, সিলিকন। এরপর দেখো আটের দাগের প্রশ্ন, সুপরিবাহীর রোধাঙ্ক উষ্ণতা বৃদ্ধিতে। এবার এখানে তোমাকে বুঝতে হবে যে রোধাঙ্ক আর উষ্ণতার মধ্যে সম্পর্কটা আসলে কি, যে রোধাঙ্ক বৃদ্ধিতে উষ্ণতা কি হয় বা রোধাঙ্ক উষ্ণতা বৃদ্ধিতে রোধাঙ্কের কি পরিবর্তন হয় বা উষ্ণতার হ্রাস হলে রোধাঙ্কের কি পরিবর্তন হয়, এটা তোমাকে জানতে হবে। তুমি মনে রেখো যে রোধাঙ্ক আর উষ্ণতা হচ্ছে পরস্পর সরল সমানুপাতিক, অর্থাৎ উষ্ণতা বৃদ্ধি হলে রোধাঙ্ক বৃদ্ধি পায়, উষ্ণতা যদি কম হয় তাহলে রোধাঙ্ক হ্রাস পায়। ঠিক আছে, আর রোধের ক্ষেত্রে হলে আবার উল্টো হতো, উষ্ণতা বৃদ্ধিতে রোধটা হ্রাস পায় আর যদি কমে তাহলে বৃদ্ধি পায়। তো এক্ষেত্রে মনে রাখো তুমি আপাতপক্ষে যে রোধাঙ্ক উষ্ণতা বৃদ্ধিতে বৃদ্ধি পায়, অপশন এটা সঠিক উত্তর হবে। এরপর নয়ের দাগের প্রশ্ন, ক্যান্সার চিকিৎসায় ব্যবহৃত হয়, ক্যান্সার চিকিৎসায় ব্যবহৃত হয় কোন ধাতু ব্যবহৃত হয় ক্যান্সার চিকিৎসা, এখানে আইসোটোপ আছে, হ্যাঁ, তো চারটি অপশন রয়েছে দেখো, option A B C D, চারটে অপশন রয়েছে। তো ক্যান্সার চিকিৎসায় আমাদের যেটি ব্যবহৃত হয় সেটি হলো অপশন এ 60 CO27, ঠিক আছে, এটা মনে রাখবে, এই আইসোটোপটি ব্যবহৃত হয়। আচ্ছা, আর একটা তোমরা মনে রাখবে যে পৃথিবীর বয়স নির্ণয়ের ক্ষেত্রে কোন আইসোটোপটি ব্যবহার হয়, ওটা খুব পরীক্ষায় আসে। আর তারপর তোমার যে জীবাশ্মগুলো জানতে, জীবাশ্ম পরিচিতি জানতে কোন আইসোটোপ ব্যবহার হয়, এগুলো দেয় পরীক্ষায়। দশের দাগের প্রশ্ন যে দীর্ঘ পর্যায় সারণীর কোন শ্রেণীতে নিষ্ক্রিয় মৌলগুলি অবস্থিত? প্রত্যেকেই জানো নিষ্ক্রিয় মৌল, তো এখানে দীর্ঘ পর্যায় সারণী অর্থাৎ নতুন যে পর্যায় সারণী আছে সেখানে বলেছে। তো নিষ্ক্রিয় মৌলগুলি বর্তমানে মানে তোমার নতুন যে পর্যায় সারণী সেখানে 18 নম্বর একেবারে শেষ যে শ্রেণীটি রয়েছে, অপশন বি হবে সঠিক উত্তর, 18 নম্বর শ্রেণীতে অবস্থান করেছে। তোমরা জানো নিষ্ক্রিয় মৌল বলতে helium, neon, argon, xenon, krypton এগুলোকে বলা হয়, তাই তো?
আচ্ছা, এরপর দেখো 11 দাগের প্রশ্ন, নিচের কোনটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য? এখানে চারটি অপশন আছে, NaOH, KOH, NH4OH, আর ডিতে আছে CaOH2। এবার মৃদু তড়িৎ বিশ্লেষ্য কোনটি? তো সঠিক উত্তর হবে তোমার এখানে NH4OH হচ্ছে একটা মৃদু তড়িৎ বিশ্লেষ্য। এছাড়াও তোমরা CH3COOH এটার নাম মনে রাখবে, অ্যাসিটিক অ্যাসিড, এটাও কিন্তু মৃদু তড়িৎ বিশ্লেষ্য, এটাও পরীক্ষায় দিয়ে থাকে। এর পরবর্তী দেখো প্রশ্ন, 12 দাগের প্রশ্ন, বলা হচ্ছে যে নিচের কোনটিতে তড়িৎযোজী ও সমযোজী উভয় বন্ধন আছে। এই প্রশ্নটা কিন্তু অনেক পেজে বা অনেক জায়গাতেই আমরা রেখেছি, পেয়েওছি প্রশ্নটা। তো চারটি অপশন আছে, CaCl2, NH4Cl, CCl4, HCl, চারটি অপশন আছে। আমি আগের দিন বলেছিলাম যে তড়িৎযোজী এবং সমযোজী বন্ধন দেখা যায়, আমি চারটে নাম বলবো, বেশিরভাগ পরীক্ষায় কিন্তু সেই চারটের মধ্যেই দিয়ে থাকবে। কি সেই চারটে নাম? একটা হচ্ছে কেসিএন, লিখে নাও খাতায় বা বইয়ে, কেসিএন, একটা হবে NH4Cl, ঠিক আছে, NH4Cl, একটা হবে CaCO3, আর একটা হবে NaNO3। এই চারটের মধ্যেই তোমাদের পরীক্ষায় বেশিরভাগ এসে থাকবে। আমরা আগের একটা পৃষ্ঠায় এইটা করেছিলাম, তো এটা তোমাদের ছিল। এবারে দেখো NH4Cl আছে অপশন বি তে, তো NH4Cl টা ক্ষেত্রে উত্তর হয়ে যাবে, ঠিক আছে। এই চারটের নাম মনে রাখবে, চারটের মধ্যে আশা করি তোমাদের পরীক্ষায় দেবে যে তড়িৎযোজী এবং সমযোজী উভয় প্রকার বন্ধন দেখা যায়। তাহলে 12 দাগের সঠিক উত্তরটা কি হলো? 12 দাগের সঠিক উত্তরটা হয়ে গেল অপশন বি, তাই তো, ঠিক আছে। এরপর দেখো 13 দাগের, 13 দাগের প্রশ্নটা এমনি তো সহজ প্রশ্ন, তোমরা সকলেই জানো। তো এখানে বলেছে যে অ্যামোনিয়াকে শুষ্ক করতে ব্যবহৃত হয়, চারটে অপশন আছে, option A P2O5, option B CaO, option C CaCl2, option D ঘন H2SO4। তো এটা সঠিক উত্তরটা তোমাদের হবে অপশন বি CaO, বা পোড়াচুন, তোমরা জানো এটা ক্যালসিয়াম অক্সাইড ব্যবহার করা হয় অ্যামোনিয়াকে শুষ্ককরণের ক্ষেত্রে, ঠিক আছে। আমরা যাব পরবর্তী পৃষ্ঠায়, যেখানে রয়েছে 14 দাগের প্রশ্ন। এখানে আরো দুটো MCQ প্রশ্ন আছে, তারপর আমরা SAQ প্রশ্নের দিকে যাব। 14 দাগের যে প্রশ্নটি আছে সেখানে বলা হচ্ছে যে কোনটি আকরিক নয়, তাই তো, কোনটি আকরিক নয়। দেখো অপশন এ তে আছে iron pyrites, copper pyrites, option C তে আছে জিঙ্ক ব্লেন্ড, আর অপশন ডি তে আছে হিমাটাইট। এবার তুমি যদি হয় তোমাকে দুটো জিনিস জানতে হবে, সব যে আকরিকগুলো সবগুলো আছে সেই নামগুলো জানতে হবে, আর না হলে তোমাকে এখান থেকে আইডেন্টিফাই করতে হবে যে কোনটি আকরিক নয় বা যেটি আমি আকরিককে পড়িনি সেটা, ঠিক আছে। তো তুমি দেখো copper pyrite, zinc blende, hematite, এগুলো প্রত্যেকটা কারো না কারো, জিঙ্ক ব্লেন্ড জিঙ্কের আকরিক, কপার পাইরাইটস তোমার কপারের আকরিক, কিন্তু হিমাটাইট লোহার আকরিক। কিন্তু এই যে আয়রন পাইরাইটস রয়েছে, আয়রন পাইরাইটস কোথাও কিন্তু পড়িনি, তো আয়রন পাইরাইটসটা আমাদের এখানে সঠিক উত্তর হবে অপশন এ। 15 দাগের প্রশ্ন, 15 দাগের প্রশ্ন এখানে বলা হচ্ছে যে কোনটি অ্যালকাইন যৌগ, জৈব। তো দেখো অ্যালকাইন যৌগের ক্ষেত্রে কি হয়, আমাদের তিনটে জিনিস হয়, এটা হচ্ছে অ্যালকেন, এটা হচ্ছে সিঙ্গেল বন্ড, এটা হচ্ছে অ্যালকাইন, যেটা হচ্ছে অ্যালকেন যেটা সিঙ্গেল বন্ড, অ্যালকিন যেটা হচ্ছে ডবল বন্ড থাকে, আর অ্যালকাইন যেখানে আমাদের তিনটে বন্ড থাকে বা ট্রিপল বন্ড থাকে। তাহলে আমরা বুঝতে পারলাম যে অ্যালকেন, অ্যালকিন এবং অ্যালকাইন তিনটি। এবার এখানে যে প্রশ্নটা আছে সেখানে আমাকে বলছে যে কোনটি অ্যালকাইন যৌগ, মানে এই যে চারটি যৌগ রয়েছে তার মধ্যে যে যৌগের তিনটে বন্ধন আছে বা তিনটে বন্ধন দ্বারা যুক্ত কার্বন কার্বন, সেই বন্ধনটাই হবে আমাদের, মানে সেই যৌগটাই হবে আমাদের অ্যালকাইন যৌগ। এবার দেখো কোনটি ট্রিপল বন্ড আছে আমরা কি করে বুঝবো, এটা আমি শিখিয়েছিলাম আগেও। CH4H10 আছে, তাই তো? C4 আছে H10, C4 মানে কটা, একটা দুটো তিনটে চারটে কার্বন আমি লিখলাম। এবার প্রথম কার্বনের সাথে তিনটে বন্ড, প্রত্যেকটা একটা একটা করে প্রথমে বন্ড আমি যুক্ত করলাম, ঠিক আছে, একটা একটা করে যুক্ত করলাম। এবার প্রথম কার্বনের হাইড্রোজেনের সাথে তিনটে লাগবে, কারণ অলরেডি কার্বনের সাথে একটা বন্ধন আছে আর তিনটে হাইড্রোজেন, ঠিক আছে। দ্বিতীয়র সাথে দুটো লাগবে, তৃতীয়র সাথে দুটো লাগবে এবং শেষের সাথে তিনটি লাগবে। তো দেখো মোট 3 2 5, 2 7, 3 10, মোট 10টা হাইড্রোজেন হয়ে গেল এবং প্রত্যেকটা এক বন্ধন দ্বারা যুক্ত হচ্ছে। তাহলে এক্ষেত্রে আমার এটি হবে না। এরপর আমরা চলে যাব C4H8। C4H8 কে ভাঙবো আমরা আবার। দেখো একটা কার্বন, দুটো কার্বন, তিনটে কার্বন, চারটে কার্বন, প্রত্যেকটাকে প্রথমে আমি এক বন্ধন দ্বারা যুক্ত করে দিলাম। আর প্রথম যে কার্বন তার সাথে আমি তিনটে হাইড্রোজেন দিয়ে দিলাম, কারণ চারটে যোজতা হয়, যোজতা চার হয়, সেক্ষেত্রে তিন দিয়ে আমি পরিপূর্ণ করে দিলাম। এবার এদের মধ্যে আমার হাইড্রোজেন দিয়েছে কটা, হাইড্রোজেন দিয়েছে দেখো এখানে আটটা, আমার তার মধ্যে অলরেডি তিনটে চলে গেছে, ঠিক আছে, আর হাতে রইলো মাত্র পাঁচটা। তা পাঁচটা যদি থাকে, আমি ধরো এই শেষ যে কার্বন সেখানে আমি তিনটে লাগালাম, তাহলে হাতে রইলো আর মাত্র দুটো। তো আমি যদি এই এখানে এরকম করি, ধরো এইটার সাথে আমি দুটো লাগালাম, এটার সাথে যদি আমি দুটো লাগাই, তাহলে তোমার মোট এখানে হচ্ছে দুটো বন্ধন দ্বারা যুক্ত হবে, কারণ ধরো এই শেষের যে কার্বনটা আছে তার সাথে দুটো হাইড্রোজেন যুক্ত আছে, তাহলে ডবল বন্ড দ্বারা যদি যুক্ত হয় তাহলে চারটে পরিপূর্ণ হচ্ছে। আর এই যে কার্বনটা রয়েছে সেখানে একটা হাইড্রোজেন দিতে হবে, কারণ একটা হাইড্রোজেন দিলে কার্বনের সাথে একটা হাইড্রোজেন যুক্ত, তিনটি বন্ধন দ্বারা যুক্ত, মোট চারটে হয়ে গেল। তাহলে হাইড্রোজেন কটা গেল দেখো, একটা হাইড্রোজেন, দুটো, তিনটে হাইড্রোজেন, তিনটে, মোট ছটা হাইড্রোজেন। তাহলে এখানে আমি আরো দুটো হাইড্রোজেন দিয়ে দিলাম, তাহলে মোট হচ্ছে আটটা হাইড্রোজেন এখানে হয়ে গেল। তাহলে এবার এখানে সর্বোচ্চ বন্ধন সংখ্যা কয়টি আছে দেখো, দুটি এলো, কিন্তু দুটিতে হবে না, কারণ দুটি মানে তো অ্যালকিন যৌগ, আমার চেয়েছে অ্যালকাইন, তাহলে এই যে যৌগটা আছে সেটা হবে না। তোমাদেরকে বুঝিয়ে করানোর জন্য এটা একটু টাইম লাগছে, ঠিক আছে, ধৈর্য ধরে দেখো, তোমরা একটু শিখে যাবে। এইবার দেখো C4H4, তো C4H4 এটা কি হবে, CH2 double bond CH2, তাই তো, কারণ দুটো কার্বন আর দুটো হাইড্রোজেন, দুটো করে, তাহলে CH2 CH2 মানে মাঝে রয়েছে ডবল বন্ড, তাহলে এটা হবে না, বাকি রইলো C4H6, তার মানে চারটে কার্বন আছে, তাহলে এটাই তোমার উত্তর হবে, কারণ তুমি এটাকে ভাঙতে পারো, হ্যাঁ এটাকে তুমি ভাঙতে পারো।
সুতরাং এটাই তোমার উত্তর হবে, কারণ যেহেতু এই তিনটে হলো না, সুতরাং এই উত্তরটাই তোমাদের সঠিক উত্তর হবে C4H6। এটা তুমি ভাঙলে দেখবে যে তোমার তিনটে বন্ধন আসবে, ঠিক আছে। আমি এটা ভেঙে দেখাচ্ছি না, তোমরা নিজেরা করতে পারবে আশা করি। আচ্ছা, এরপর আমরা SAQ প্রশ্নতে আসছি। SAQ দেখো দুইয়ের দাগের এক, প্রথম প্রশ্ন বলেছে যে বায়ুমণ্ডলের কোন স্তর থেকে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়। তো এটা সঠিক উত্তর তোমরা প্রত্যেকেই জানো, উত্তরটা হবে আয়নোস্ফিয়ার। অথবা দিয়ে প্রশ্ন দিয়েছে সৌরকোষের শক্তির কিরূপ রূপান্তর ঘটে। উত্তরটা হবে সৌরকোষে কি হয় যে সূর্যে যে আলো পায় সেখান থেকে আবার তড়িৎ মানে আমরা কারেন্ট জ্বালাই বা মানে তোমার বাল্ব জ্বালাই, তো কি হয় সেই সৌরশক্তি মানে আলোক শক্তি থেকে তোমার এখানে তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। দুয়ের দিকে দুইয়ের প্রশ্নটা দেখো, বায়োগ্যাসের মূল উপাদান কি? উত্তরটা হবে মিথেন বা CH4, ঠিক আছে। আচ্ছা, তারপর তিনের দাগের প্রশ্ন দেখো, বলেছে প্রদত্ত বিবৃতি সত্য নাকি মিথ্যা সেটা লিখতে হবে। গ্যাসীয় অণুগুলির মধ্যকার সংঘর্ষ স্থিতিস্থাপক, তো এটা তোমার সত্য হবে, ঠিক আছে। সংঘর্ষ স্থিতিস্থাপকই হয়, গ্যাসীয় অণুগুলি পরস্পরের সাথে স্থিতিস্থাপকভাবে সংঘর্ষ করে, এটা তোমাদের বইতেই লেখা আছে। এরপর হচ্ছে চারের দাগের প্রশ্ন বলা হচ্ছে যে এসআই পদ্ধতিতে সার্বজনীন গ্যাস ধ্রুবক আর এর মান লেখো। এখানে যদি শুধুমাত্র আর এর যে মান আছে সেটা লিখে দাও তাহলে কিন্তু তোমার নম্বরটি কেটে দেবে, তবে এখানে আর এর মান সহ তোমাকে অবশ্যই এককটাও দিতে হবে। তাহলে এসআই পদ্ধতিতে সার্বজনীন গ্যাস ধ্রুবক আর এর মান কত, এসআই পদ্ধতিতে বলেছে, ঠিক আছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তাহলে উত্তরটা হবে 8.314 joule per mole per kelvin, ঠিক আছে, এটা হবে উত্তর। তোমাদের বইতে দেখবে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। সেখানে আরো যে মানগুলো দেওয়া রয়েছে এসআই তে, সিজিএস এ, লিটার অ্যাটমসফিয়ারে, সেই তিনটি মানই কিন্তু অবশ্যই মুখস্থ করবে। পাঁচের দাগের প্রশ্ন, এসআই পদ্ধতিতে তাপ পরিবাহিতার একক কি? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, ঠিক আছে, তাপ পরিবাহিতার একক। তো তাপ পরিবাহিতার একক কি? তাপ পরিবাহিতার একক হয় watt per mole per kelvin, ঠিক আছে। অথবা দিয়ে প্রশ্নটা কি আছে যে গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান, খুব গুরুত্বপূর্ণ, চাপ প্রসারণ গুণাঙ্কের মান এবং আয়তন প্রসারণ গুণাঙ্কের মান কিন্তু পরীক্ষায় দেয়। তাহলে উত্তরটা হবে 1/273 পার ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে, 1/273 পার ডিগ্রি সেলসিয়াস, এটা করবে। আচ্ছা, ছয়ের দাগের প্রশ্ন যে বস্তুর কোন অবস্থানে উত্তল লেন্সের মাধ্যমে সদবিম্ব গঠিত হয়। আচ্ছা, এই যে সদবিম্ব লেন্স বলেছে, তাহলে উত্তল লেন্সের মনে রাখবে সদবিম্ব কখন গঠিত হয়, তুমি ফোকাসে রাখো, ঠিক আছে, ফোকাস মানে তোমার ফোকাস অথবা ফোকাস থেকে দূরে, ফোকাস অথবা ফোকাস থেকে দূরে যদি রাখো তাহলে সেক্ষেত্রে সদবিম্বটা গঠিত হয়, ফোকাস থেকে কাছে রাখলে কিন্তু সদবিম্ব গঠিত হবে না। সাথে দাগের প্রশ্ন, স্বল্প দৃষ্টিসম্পন্ন ব্যক্তি কি ধরনের চশমা ব্যবহার করে থাকেন? স্বল্প দৃষ্টিসম্পন্ন যারা ব্যক্তি আছেন তাদের ক্ষেত্রে তোমার মাইনাস পাওয়ার যুক্ত চশমা ব্যবহার করেন, ঠিক আছে, মাইনাস পাওয়ার যুক্ত চশমা।
এরপর হচ্ছে 8-এর দাগের প্রশ্ন, এখানে একটা অঙ্ক দিয়েছে যে 10 ওহম মানে 4টি রোধ সমান্তরাল সমবায় যুক্ত করলে সমবায়টির তুল্যরোধ কত হবে। এবার মনে করো তুল্যরোধটা আমি আর ধরলাম, তাহলে সমান্তরাল সমবায় 10 ওহমে 4টি রোধ আছে, তাহলে 1 by R equal to 1 by 10 plus 1 by 10 plus 1 by 10 plus হচ্ছে 1 বাই 10, চারটে 10 ওহমের রোধ আছে, তাহলে চারটেকে আমি তোমার সমান্তরালে যুক্ত করলাম। তাহলে এখানে লিখবো যে বা 1 বাই আর ইকুয়াল টু কি হবে, নিচে আছে 10, তাহলে আমি 10টা লসাগু করলাম। এবার উপরে কি হবে 1 প্লাস 1 প্লাস 1 প্লাস 1, তাহলে 1 বাই আর ইকুয়াল টু কি হচ্ছে, উপরে হচ্ছে তোমার 4 বাই 10, 4 বাই 10, তাহলে 2 দুগুণে 4, 5 দুগুণে 10, তাই তো? 1 বাই আর ইকুয়াল টু 2-এর 5, অতএব আর ইকুয়াল টু কত হবে 5 বাই 2। এটাকে তুমি পূর্ণত ভেঙে নিতে পারো, ঠিক আছে, যে 2 পূর্ণ 1-এর 2, অথবা তুমি 5-এর বাই 2ও রাখতে পারো, অথবা দশমিক তুমি এনে দাও, তাহলে হবে 2.5 ওহম, ঠিক আছে, এটা হবে তুল্য রোধ 2.5 ওহম। আচ্ছা, এরপর দেখো 2-এর 9 বা 2-এর দিকে 9-এর প্রশ্ন কি বলছে যে বার্লো চক্রের কার্যনীতি কোন নীতির ওপর প্রতিষ্ঠিত। এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট। এইখানে যে যে প্রশ্নগুলো আমি প্রতিদিন ক্লাসে আলোচনা করেছি সেই প্রশ্নগুলোর মধ্য থেকেই তোমাদের টেস্ট পরীক্ষায় অধিকাংশ প্রশ্ন তোমরা কমন পাবে। তো বার্লো চক্রের কার্যনীতি কোন নীতির ওপর প্রতিষ্ঠিত, এটি আছে প্রশ্ন। তোমরা দেখবে বার্লো চক্র যে জায়গাটি পড়েছে ওইখানে কিন্তু ভালোভাবেই লেখা আছে, সেটা হচ্ছে ফ্লেমিং এর বাম হস্ত নিয়মের ওপর প্রতিষ্ঠিত। 10-এর দাগের প্রশ্ন, তেজস্ক্রিয় রশ্মি পরমাণুর কোন অংশ থেকে নির্গত হয়? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, উত্তরটা হবে নিউক্লিয়াস থেকে নির্গত হয়, ঠিক আছে। আলফা বিটা দুটি নির্গত হয় কোথা থেকে? নিউক্লিয়াস থেকে। অথবা দিয়ে প্রশ্নটি আছে যে কোনো মৌলের পরমাণুর নিউক্লিয়াস থেকে যদি একটি আলফা কণা নির্গত হয় তাহলে নতুন যে পরমাণুটি তৈরি হবে তার পরমাণু ক্রমাঙ্ক কত হবে? কিন্তু ভর সংখ্যা চাইনি, আমার পরমাণুর যে ক্রমাঙ্ক সেটা চেয়েছে। তাহলে এটা তোমাদেরকে মুখস্থ রাখতেই হবে যে যখন আলফা কণা বেরোয় তখন কতগুলো কিসে কিসে পরিবর্তন হয়, কমে বা বাড়ে, কতগুলো কি বাড়ে বা কমে সেটা মনে রাখতে হবে, তাই তো? তো মনে রাখবে যখন তোমাদের পরমাণু ক্রমাঙ্কটা আলফা যখন নির্গত হয় তখন তোমাদের পরমাণু ক্রমাঙ্ক 2 কমে। আচ্ছা, নেক্সট হচ্ছে তোমাদের বাম স্তম্ভ এবং ডান স্তম্ভ মেলাতে হবে, 11 দাগের প্রশ্ন। তো এখানে দেখো বলেছে প্রথমে একটি চ্যালকোজেন মৌল, তো একটি চ্যালকোজেন যে মৌল সেটা কি, একটা চ্যালকোজেন মৌল হয় তোমার সালফার, তাহলে এটা সালফারের সাথে হবে। তারপর দুইয়েরটা বলেছে যে একটা ল্যান্থানাইট মৌল, একটা ল্যান্থানাইট মৌল। এবারে দেখো ল্যান্থানাইট যে মৌলটা সেটা হচ্ছে তোমার সিরিয়াম, সিরিয়াম একটা ল্যান্থানাইট মৌল, মানে দুয়েরটার সাথে চারেরটা হবে। আর গ্যালভানাইজেশন, গ্যালভানাইজেশনে আমরা জিঙ্ক ব্যবহার করি, তাহলে এটা 1 হবে। আর অ্যামালগাম, অ্যামালগাম হচ্ছে পারদ হবে, এটা 2 মিলিয়ে মেলানো হলো। এরপর দেখো তোমাদের হচ্ছে 12 দাগের প্রশ্ন, বলা হচ্ছে যে O2 অণুর লুইস ডট চিত্র অঙ্কন করো। ও এর পরমাণু ক্রমাঙ্ক 8 দিয়ে দিয়েছে, তো আমরা লুইস ডটটা প্রত্যেকে জানো। ধরো অক্সিজেনের কত হয়, অক্সিজেন 8 হয়, তাহলে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, তাই তো ছটা তোমার ইলেকট্রন ডট, এবং এই দুটো অক্সিজেন পরস্পরের সাথে দ্বিবন্ধন দ্বারা যুক্ত থাকবে, এবং এদেরও 2 4 6টা, তাই তো। এরা দুটো ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে সমযোজী বন্ধন গঠন করে এরা দ্বিবন্ধন দ্বারা যুক্ত থাকে।
তাহলে অক্সিজেন অক্সিজেন দ্বিবন্ধন যুক্ত থাকবে এবং বাকি 6টি ইলেকট্রন পাশে থাকবে। এটা হচ্ছে তোমার লুইস ডট। মাত্র 1 নম্বরের জন্য তুমি এইটুকুই করবে, ঠিক আছে? 2 নম্বর হলে তোমাকে করে দেখাতে হতো বিষয়টি। এরপর দেখো 13 দাগের প্রশ্ন, আয়ন কি? এটা একটা জানার প্রশ্ন, এই ধরনের প্রশ্ন দেয় না, আয়ন কি মানে এত সহজ দেয় না। তো এটা মনে রাখবে যে তড়িৎ আধানযুক্ত একটা পরমাণু, তড়িৎ আধানযুক্ত পরমাণু মানে একটা পরমাণু ধরো তার আধান আছে, প্লাসই হোক বা মাইনাস হোক, সে আধান আছে, তাই তড়িৎ আধানযুক্ত একটি পরমাণুকে আমরা বলবো আয়ন। এবার তার পরের যে প্রশ্নটি আছে সেটা বোঝার আছে যে সিএল অপেক্ষা সিএল মাইনাস অধিকতর সুস্থিত কেন? এটা আমরা জানি যে আয়ন যেটা সেটা বেশি সুস্থিত, কিন্তু কেন? ধরো সিএল এর ইলেকট্রন সংখ্যা 17 হয়, তাহলে 2, 8, 7 আমরা ইলেকট্রন বিন্যাস করলাম, কিন্তু সিএল মাইনাস ইলেকট্রন সংখ্যা কত হবে? 18, তাই তো? তাহলে সিএল 2, 8, 8। তাহলে এই যে সর্ববহিস্থ কক্ষটা রয়েছে সিএল মাইনাসের, সেই সিএল মাইনাসের সর্ববহিস্থ কক্ষটি অষ্টক পূর্তি ঘটেছে, তাই সেটি বেশি সুস্থিত। কিন্তু সিএল এর দেখো অষ্টক পূর্তি ঘটেনি, ঠিক আছে? আর সিএল মাইনাস মানে কি, তার সে একটা ইলেকট্রন নিয়েছে, তবেই তো এটা অষ্টক পূর্তি ঘটেছে, তাই সে বেশি সুস্থিত। তাহলে এটা উত্তর হবে যে সিএল অপেক্ষা সিএল মাইনাস অধিকতর সুস্থিত, কারণ সিএল মাইনাস আয়নের অষ্টক পূর্তি ঘটেছে। 14 দাগের প্রশ্ন, লোহার ওপর নিকেলের 2.14, লোহার ওপর নিকেলের তড়িৎ লেপন করতে তড়িৎ বিশ্লেষ্য রূপে কি ব্যবহার করা হয়? এটা মনে রাখবে NiSO4 plus boric acid, ঠিক আছে, বোরিক অ্যাসিড ব্যবহার করা হয়। অবশ্যই তোমরা এই লোহার ওপর নিকেলের সাথে অন্যান্য সোনার বা রূপার যে প্রলেপগুলো দেওয়ার জন্য তড়িৎ বিশ্লেষ্য হিসাবে কি ব্যবহার করা হয় সেগুলো মুখস্থ করবে। 15 দাগে 2.15 H2S গ্যাসকে শনাক্ত করতে কোন জটিল যৌগ ব্যবহার করা হয়? এটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এটা মনে রাখবে তোমরা যে সোডিয়াম নাইট্রোপ্রুসাইড, অবশ্যই সোডিয়াম নাইট্রোপ্রুসাইডে যে সংকেতটা আছে সেটা মনে রাখবে, H2S গ্যাসকে শনাক্ত করানোর জন্য ব্যবহার করা হয় সোডিয়াম নাইট্রোপ্রুসাইড, ভুলবে না, ঠিক আছে। অথবা দিয়ে বলেছে যে দুটি গ্যাসের বিক্রিয়ায় একটি কঠিন পদার্থ উৎপন্ন হয়। ভীষণ গুরুত্বপূর্ণ, ভীষণ ভীষণ, কারণ এই প্রশ্নটা প্রচুর স্কুলের টেস্টে এবং ইউনিট টেস্টে আসতে দেখাই যায়। দুটি গ্যাসের বিক্রিয়ায় একটি কঠিন পদার্থ উৎপন্ন হয়, অনেকে কিন্তু উত্তরটা কি করে দেয়, জল। স্যার জল করে দিয়েছি কারণ হাইড্রোজেন অক্সিজেন দুটো গ্যাসের বিক্রিয়ায়, কিন্তু তুমি এখানে দেখো প্রশ্নটা বলেছে দুটি গ্যাসের বিক্রিয়ায় কঠিন পদার্থ, জল তো কঠিন পদার্থ নয়, তাই তো? তাহলে এটা হবে না। দেখা যাক তাহলে কি করা যায়। দুটি গ্যাসের বিক্রিয়ায় একটি কঠিন পদার্থের উদাহরণ তোমরা লিখবে যে NH3 plus HCl, ঠিক আছে, প্লাস HCl। এইবার ঠিক আছে, এটা গ্যাস NH3, এখানে দুটো গ্যাস আছে, একটা NH3 আর একটা হচ্ছে HCl। এই দুটো গ্যাসের বিক্রিয়ায় আমাদের তৈরি হয় NH4Cl, এটা একটা কঠিন পদার্থ, ঠিক আছে, এটা মনে রাখবে। এখানে HCl টা কিন্তু গ্যাস, এটা হাইড্রোক্লোরিক অ্যাসিড না, গ্যাস, এটা অ্যামোনিয়া। তো এটা হচ্ছে হাইড্রোজেন ক্লোরাইড। এখানে তোমার এই যে একটা গ্যাস, এই একটা গ্যাস, দুটো বিক্রিয়া করে NH4Cl গঠিত হয়। NH4Cl টা হচ্ছে একটা সলিড বা কঠিন, এটা ভালো করে মনে রেখো।
16 দাগের প্রশ্ন আচ্ছা, এখানে দাগ নম্বরগুলো যাই হোক, 2.16, লাইকার অ্যামোনিয়া কি, এটা তোমরা জানো, বইতে আছে যে 0.88, 0.88 আপেক্ষিক গুরুত্ব বিশিষ্ট যে গাঢ় অ্যামোনিয়ার যে দ্রবণ সেটাকে লাইকার অ্যামোনিয়া বলে। 2.17, এখানে আইইউপিএসি নামকরণ করা তোমাদের অনেকগুলো শিখিয়েছি বারবার, প্রত্যেকটা সেটেই প্রত্যেকটা ক্লাসেই শিখিয়েছি। দেখো প্রথমে আছে আমাদের কি যে CH3, তারপর আছে CH2, আবার আছে CH2, তারপর আছে OH। তো প্রথমে আমরা কি করব, কার্বন সংখ্যা কাউন্ট করব, একটা কার্বন, দুটো কার্বন, তিনটে কার্বন। তাহলে কি হয়, তিনটে কার্বন থাকলে হয় প্রোপ, তাহলে আমরা লিখলাম প্রোপ। এবার এখানে সিঙ্গেল বন্ড হয়, তাহলে প্রোপ যুক্ত এন হবে, তাই তো, প্রোপ যুক্ত এন হবে, আর OH থাকলে অল হবে। তাহলে তুমি এখানে বুঝতে পারছো প্রোপ যুক্ত অল মানে প্রোপানলই হবে, ঠিক আছে, প্রোপানল, প্রোপানল, এটা তুমি অটোমেটিক বুঝতে পেরে যাবে, ঠিক আছে, প্র্যাকটিস করতে করতে এটা তোমার হয়ে যাবে প্রোপানল। আচ্ছা, ঠিক আছে, এটা প্রোপানল করবে। আর 18 দাগে যে প্রশ্নটা আছে, এলপিজির মূল উপাদান কি, অবশ্যই এলপিজির মূল উপাদান বিউটেন, ঠিক আছে, বিউটেন। আর সিএনজির উপাদানটাও মনে রাখবে, সিএনজি এর উপাদানও মিথেন, এই দুটোই কিন্তু মনে রাখবে, ভীষণ গুরুত্বপূর্ণ। টেফলনের মনোমারের নাম, অবশ্যই মনোমারের নামটা করতেই হবে, সাথে তার সংকেতটা একটু দেখে রাখবে। মনোমারের নাম কি, টেট্রাফ্লুরো ইথিলিন, তাই তো, টেট্রাফ্লুরো ইথিলিন এই টেফলনের মনোমারের নাম। এবার এর সংকেতটা হয় এরকম CF2 double bond দিয়ে CF2, এটা হচ্ছে টেট্রাফ্লুরো ইথিলিনের ফর্মুলা। টেট্রাফ্লুরো মানে চারটে ফ্লোরিন থাকবে, ঠিক আছে, ওই জন্য। তো এই গেল তোমাদের একটা সেটের সম্পূর্ণ SAQ এবং MCQ সমাধান বুঝিয়ে করালাম। জানি না কতখানি তোমাদের ভালো লেগেছে বা বুঝতে পেরেছো। তারপরেও তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকবে। এর পরবর্তী অন্যান্য ক্লাসেও আমি SAQ MCQ এভাবে টেস্টের আগে পর্যন্ত সম্পূর্ণ প্র্যাকটিস করাবো এবং সাথে বড় প্রশ্নের ক্লাস আমি নিয়ে আসবো খুব শীঘ্রই। আজকের ভিডিও এই পর্যন্ত রাখছি, দেখা হবে পরবর্তী ক্লাসে।